সো ইনসার্টে যাব, ইনসার্টে যায় শেপস, শেপস এখানে অনেক রকম আছে, যেমন লাইন আছে, হ্যাঁ, কিংবা রেক্টেঙ্গেল আছে, আবার গোল্লা আছে, অনেক কিছু আছে। আবার মনে করেন সূর্য, চাঁদ, মেঘ, হ্যাঁ, এইগুলি সবই আছে, মোটামুটি অনেক কিছুই আছে। হ্যাঁ, মেঘ আঁকলে এগুলি কালার যদি করতে চাই তাহলে এই যে এখান থেকে কালার নিতে পারি, অথবা এখানে শেপ ফিলের মধ্যে যায় আমি কালার চেঞ্জ করতে পারি, অথবা এই যে এখানে ক্লিক করে আমি অনেক রকম কালার পাচ্ছি, যেটা আমি ইউজ করতে চাই করতে পারি। ঠিক আছে। আচ্ছা, আবার ফ্রি হ্যান্ডে যদি আমি ফ্রি হ্যান্ডে আঁকতে চাই তাহলে এখানে একটা ক্লিক করলাম, এখানে যে শেপস, ফ্রি ফর্ম শেপস, এখানে আমরা ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম, আর একটা শেপ হয়ে গেল। হ্যাঁ, আবার মনে করেন যে এটাকে এই যে ইনসার্টে আসি, শেপসে আসি, ফ্রি হ্যান্ডে আঁকতে যাচ্ছি, টান মাউস ক্লিক করে ধরে যদি থাকি তাহলে আমি হচ্ছে গিয়ে যে মেঘ টেঘ যদি আঁকতে চাই এরকম আঁকতে পারি। বুঝতে পারছেন? আচ্ছা, এখন কখনো কখনো সামনে পিছনে নেওয়া লাগে, একটাকে একটা উপরে নেওয়া লাগে, একটাকে একটা নিচে। এনিওয়ে, শেপসের যেটা বলতেছিলাম যে মনে করেন আমি একটা সমুদ্র আঁকলাম এখানে, আঁকার পরে আমি আর একটা আকাশ আঁকলাম এখানে। হ্যাঁ, এই আকাশের কালার আকাশি করে দিই, হালকা আকাশি। হ্যাঁ, কিন্তু আকাশটা উপরে আছে, আমি নিচে যদি করতে চাই right button send to back, send to ব্যাকে যায় সেন্ড টু ব্যাক একেবারে দিয়ে দিলাম ব্যাকে। এভাবে আপ ডাউন মানে ব্যাক ফ্রন্ট সামনে নিয়ে আসতে পারি, পিছনে নিয়ে যেতে পারি আর কি। ঠিক আছে, প্রয়োজন অনুযায়ী আর কি আমাদের। আচ্ছা, এরপরে আমি একটা সূর্য আঁকি, এখানে আমি একটা সূর্য আঁকলাম, আঁকার পরে সূর্যের কালার এটা দিয়ে দিলাম। ঠিক আছে, আবার মনে করেন যে আমি ফ্রি হ্যান্ডে একটা নৌকা আঁকবো, এই তো ফ্রি হ্যান্ড, এটা এখানে একটা ক্লিক করলাম, এখানে একটা ক্লিক করলাম, এখানে একটা ক্লিক করলাম, এখানে একটা ক্লিক করলাম, নৌকার শেপ হয়ে গেল। ব্ল্যাক কালার করে দিই নিচেরটা। এখানে ত্রিভুজ আছে, ত্রিভুজটা নিয়ে নেই এবং এটার কালার সবুজ করে দিই ধরেন। হ্যাঁ, তো এখানে আমরা হচ্ছে গিয়ে একটা নৌকা ইয়ে করলাম, মেঘ তো আছে, এখান থেকে মেঘের কালার ছাই কালার করে দিই, Control C Control V copy করে পেস্ট করে দিলাম, এখানে এটা সামনে চলে আসলো। আর যদি কোনোখানে অ্যাড করতে হয়, টেক্সট লেখা লিখতে হয়, তাহলে এখানে রাইট বাটন চাপ দিয়ে আমি অ্যাড টেক্সট বাটনটা ক্লিক করে আমি লিখতে পারি। ঠিক আছে, তো আপাতত এখানে লেখার দরকার নাই, আপনি এই সিনটা আঁকতে হবে, পারবেন? আচ্ছা, আমি।